নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আবার সম্মানিত হাজরিন, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। আজকের বিষয়বস্তু হলো সালাতুল হাজত নামাজ সম্পর্কে কিছু আলোচনা করব। মানুষ দুনিয়াতে অনেক বিপদে পড়ে, মুসিবতে পড়ে। যদি কোনো ব্যক্তি কোনো বিপদে পড়ে বা কোনো মুসিবতে পড়ে, সেই বিপদটা দুনিয়াবি হোক আর পরক, বা কোনো রাজা বাদশার সাথে হোক বা কোনো মানুষের সাথে হোক, তখন সেই দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবে। সালাতুল হাজত নামাজ আদায় করার পরে সে দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাকের হামদ সানা পাঠ করবে। আল্লাহ পাকের প্রশংসা করার পরে, দুরূদ শরীফ পাঠ করার পরে সেই নিম্নে দোয়াটি পাঠ করবে। যেই দোয়াটি পাঠ করলে, যেই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে দোয়া করলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার সকল প্রকারের হাজ জরুরত পূরণ করে দিবেন, সকল প্রকারের বিপদ মুসিবত থেকে অবশ্যই আল্লাহ উদ্ধার করবেন, তার দুনিয়াবি কোনো সমস্যা থাকবে না। দোয়াটি হলো দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহিল আরশিল সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন, লা তাদআ লি যামবান ইল্লা গফারতা ইয়া আরহামার রাহিমিন, ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়ালা হাজাতান হিয়া লাকা রিদান ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। অবশ্যই এই দোয়াটি পাঠ করে যদি সেই আল্লাহর কাছে ফরিয়াদ করে দোয়া করে, যে কোনো উদ্দেশ্য নিয়ে, যে কোনো মাকসাদ নিয়ে দোয়া করবে, আল্লাহ পাক সে তার উদ্দেশ্য মাকসাদ পূরণ করবে। এবং মানুষ তো দুনিয়াতে অনেক বিপদে মুসিবতে পড়ে, অনেক জরুরত থাকে মানুষের। যদি কোনো হাজ জরুরত পূরণ করার জন্য সে যদি ইচ্ছা পোষণ করে, তখন সেই দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবে। নামাজ আদায় করার পরে আল্লাহ পাকের প্রশংসা করবে, দুরূদ শরীফ পাঠ করবে এবং প্রশংসা এবং দুরূদের পরে এই দোয়াটি পাঠ করবে। দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে কাকতি মিনতি করে তার সকল প্রকারের আপদ বিপদ এবং সকল প্রকার জরুরিয়াত সামনে রেখে আল্লাহর কাছে দোয়া করবে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার সকল প্রকার হাজ জরুরত পূরণ করে দিবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে, আমিন।